হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আর এখন বাজে সকাল 7:05। আর আমরা আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো চলো কোথায় যাই তোমরা দেখতে পাবে। তো অনেক দিন ব্লগ বানাইনি, তো ভাবলাম আজকে ব্লগ স্টার্ট করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। গেছিলাম একটু গ্রামের দিকে। ভোরবেলা গ্রামের দিকে যেতে খুব ভাল লাগে, আর ওখানকার চা তো উফ কী বলবো, জাস্ট অসাম। যাই হোক, আমি জানলাটা খুলে একটু হাওয়া খাচ্ছিলাম, এত সুন্দর লাগছিলো। আর বিভিন্ন পোজে ছবি তুলছিলাম, আর ছবিগুলো কেমন কি আসছে তাই জন্য দেখে রাতুল হাসছিল। যাই হোক, ওকেও একটু ব্লগে নিলাম। তো সকালে তো আমরা ঘুরে চলে এসেছি, তারপর আজকে এসে দুপুরে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো চলো এক ঝলক দেখাই আজকে দুপুরের মেনুতে কী কী আছে। আজকে দুপুরের মেনুতে আছে দেখো ফ্রাইড রাইস বানিয়েছি, আর সাথে mutton কষা, আর আছে আমের টক। তো কাদের ফ্রাইড রাইস আর mutton কষা খেতে খুব ভাল লাগে? আমার তো খুব ভাল লাগে। কাদের কাদের খুব ভাল লাগে তারা এসে কমেন্ট করো। তো চলো আজকের মতো এইটুকুই থাক, আবার আসবো নেক্সট ব্লগে। টাটা।